আজকে আমি আপনাদেরকে একটা সুন্দর লাইট ওয়েটের মোটামুটি ছোটোখাটো একটা ল্যাপটপ দেখাবো, হাই কনফিগারেশনের। যারা হচ্ছে ভারী কাজ করতে চান, এডিটিংয়ের কাজ করতে চান, তাদের জন্য বেস্ট একটা ল্যাপটপ দেখাবো। এটার প্রসেসরটা হচ্ছে রাইজেন প্রসেসর। রাইজেনের মধ্যে ছোটোখাটো একটা ল্যাপটপ বলতে পারেন। খুবই সুন্দর এবং ফ্রেশ কন্ডিশনের একটা ল্যাপটপ, একদম লুক লাইক নিউ। আপনি দেখলে বুঝতে পারবেন না এটা যে ইউজ ল্যাপটপ, মোটামুটি একদম নতুন কন্ডিশনের। আমি আপনাদেরকে যদি ল্যাপটপটা দেখাই, খুবই চমৎকার, 180 ডিগ্রি রোটেট করা যাবে ল্যাপটপ। দেখতে পারেন একদম কন্ডিশনটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ নাই। এবং যেভাবে আসছে আমাদের কাছে সেম টু সেম, আপনি যদি অর্ডার করেন সেম কন্ডিশনে সেম ল্যাপটপটা পাবেন। এটার পোর্টগুলো যদি আমি বলি, ইউএসবি পোর্ট আছে, এইচডিএমআই, হেডফোনের জ্যাক এবং টাইপ সি এইচপি নর্মাল চার্জারের যে পোর্ট সেটা আছে। এবং আমি যদি এপাশে দেখাই, ইথারনেট পোর্ট এবং ইউএসবি পোর্টটাও আছে। ল্যাপটপটা দেখেন, এটা ডিসপ্লেটা হচ্ছে ফুল এইচডি ডিসপ্লে, 14 ইঞ্চির narrow bezel ডিসপ্লে এবং ক্যামেরা তো থাকছে, সাথে প্রাইভেসি যেটা সেটাও পাবেন। এটা আমি যদি আপনাকে সরাসরি দেখাই, দেখুন AMD Ryzen 5 5600U সিরিজের প্রসেসর। এটা র্যামটা হচ্ছে 16 GB DDR4 RAM, আপনি 16 জিবি পাবেন, চাইলে এটা আপনি আপগ্রেড করতে পারবেন। এটার এসএসডিটা হচ্ছে 512 জিবি এবং এটার জিপিইউ যেটা গ্রাফিক্স পাবেন ডেডিকেটেড 512 এবং হচ্ছে শেয়ার পাবেন হচ্ছে 8 জিবি। মোটামুটি একটা ভারী কাজ করার মতো একটা ল্যাপটপ, খুবই চমৎকার। আপনি এটার মাউস প্যাডটা দেখতে পারেন, একটা প্রিমিয়াম লুক আছে মাউস প্যাডের মধ্যে এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর যেটা সেটা পাবেন। কিবোর্ডটা একদম ব্যাকলাইট কিবোর্ড। আর বিশেষ হচ্ছে এটার মধ্যে জয়স্টিক নাই। যারা জয়স্টিক ছাড়া ল্যাপটপ খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে খুবই সুন্দর এবং প্রিমিয়াম একটা ল্যাপটপ দেখতে পারেন। আমি যদি ল্যাপটপটা আপনাদেরকে দেখাই, ব্যাক পার্টটা কাছ থেকে যদি দেখেন একদম বুঝতেই পারবেন না এটা যে ইউজ ল্যাপটপ। খুবই লাইট এবং খুবই সুন্দর একটা ডিজাইন, একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ দেখতে পারেন। এটা লুকটা দেখতে পারেন দুই পাশ থেকেই দেখুন। যারা যারা ল্যাপটপটি অর্ডার করতে চান, যদি এটা আপনার পছন্দের ল্যাপটপ হয়ে থাকে এবং বাজেটের মধ্যে হয়ে থাকে, অবশ্যই আমাদেরকে নক দিবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা শপ অ্যাড্রেস দেওয়া থাকবে, ডিরেক্ট আপনি শপ থেকে এসে দেখে চেক করে নিতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপে আপনি পাবেন 1 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।